Ismail home appliance পক্ষ থেকে খুবই ধামাকা প্রাইস। গ্রাইন্ডারের কাজ করবে, গ্রাইন্ডারের কাজ করবে, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। যে একটা স্টিলের বুশ দেওয়া আছে এবং এটা তো কিন্তু স্টিলের বুশ ইউজ করা হয়েছে। এটা অ্যাথলেটিক ফাইবার, তার মানে হচ্ছে আপনি পড়লে পড়লেও কোনো, আপনাদের ব্লেড গুলো একটু দেখাই কতটা শার্প। আমাদের মা বোনদের জন্য এগুলো হচ্ছে আশীর্বাদ স্বরূপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং ismail home appliance পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে থ্রি ইন ওয়ান চপার এবং ভ্যাকুয়াম কিচেন বক্স। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে যদি আমরা আপনাদেরকে প্রোডাক্ট সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই, প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং বাজারের সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট। তো অনেকেই অনেক দাম দিয়ে কিনেছে, কিন্তু আজকে থাকবে ismail home appliance পক্ষ থেকে খুবই ধামাকা প্রাইস। তো আমি যদি প্রথমে একটু কোয়ালিটি আপনাদের দেখাই দিই, কারণ এগুলো সবাই কোয়ালিটি সম্বন্ধে মোটামুটি জানে। তারপর আমি যদি একটু কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন এটা অ্যাথলেটিক ফাইবার, তার মানে হচ্ছে আপনি পড়লে পড়লেও কোনো সমস্যা নাই, ভাঙা ফাটার ভয় নেই। এরপরে যদি আমি যদি একটু কাছ থেকে আপনাদের ব্লেড গুলো একটু দেখাই কতটা শার্প, কতটা শার্প এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস এর জংমরিচার গ্যারান্টি রয়েছে এবং সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে, চারটা সামুরাই ব্লেড। তো এইভাবে আপনারা আবার এটাকে সেট করবেন এবং আলাদা করে দুইটা পার্ট থাকবে। আমি যদি এটা একটু সেট করে দেই, এভাবে সেট করে এটার মধ্যে দেখবেন যে একটা স্টিলের বুশ দেওয়া আছে এবং এটা তো কিন্তু স্টিলের বুশ ইউজ করা হয়েছে। বাজারে অনেক ধরনের blender আপনি পাবেন, ছয় সাত হাজার দিয়ে blender কিনেও কিন্তু একটা স্টিল বুশ পাওয়া যায় না, কিন্তু এই একটা চপার, এটা থ্রি ইন ওয়ান চপার, ব্লেন্ডারের কাজ করবে, গ্রাইন্ডারের কাজ করবে, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, কিন্তু এটার মধ্যে স্টিল বুশ আপনি ইউজ করা হয়েছে। তো আমি যদি একটু দেখাই, এটা এভাবে করে আপনারা বসায় জাস্ট ঘোরালেই এটা সেট হয়ে যায়। যদি আমি আপনাদেরকে একটু এটা চালিয়ে দেখাই যে এটার স্পিডটা কত, অলরেডি আমি প্লাগ ইন করে ফেলেছি এবং আপনাদের যদি একটু দেখাই, এ দেখেন কতটা স্পিড, দেখেন কতটা স্পিড। এটা এইভাবে আপনি চেক করে করে চালাতে পারবেন, এভাবে হাত দিয়ে প্রেস করবেন এবং চালাবেন। তো মোটামুটি আমি এটার ইউজটাও দেখাই দিচ্ছি কিভাবে আপনারা ইউজ করবেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এইবার যদি আমি একটু ভ্যাকুয়াম বক্স গুলো আপনাদের দেখাই, কারণ এগুলা কিচেন আইটেম, আসলে আমাদের মা বোনদের জন্য এগুলো হচ্ছে আশীর্বাদ স্বরূপ আমি মনে করি। কারণ খাবার টাবার দেখা যায় যে রান্না টান্নার পরে অল্প খাবার বেঁচে যায়, এগুলা দেখা যায় ফ্রিজে খোলা রেখে দিলে খাবারটা বাসি হয়ে যায়, গন্ধ হয়ে যায়। তো এরকম একটা ভ্যাকুয়াম বক্স আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, এটার মধ্যে আপনারা খাবারটা রেখে জাস্ট আপনারা এই বক্সটি ক্লোজ করে দিলে এটার যে স্বাদ গন্ধ একদম সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না খাবারের ঘ্রাণ। এই হচ্ছে পাঁচটি বক্স। আপনারা যদি কাছ থেকে দেখেন পাঁচটি বক্স, আপনারা যদি বাজার থেকে এরকম পাঁচটি বক্স আলাদা আলাদা করে কিনতে চান, মিনিমাম এই ধরনের কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এটা যদি কিনতে চান বাজার থেকে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এক একটি বক্সের দাম পড়ে। তো সাইজ অনুযায়ী হয়তো দামটা একটু কম পড়ে, কিন্তু সব মিলায় দেখা যায় হাজার বারোশো টাকা পড়ে যায় আপনার একটা সেট কিনতে। তো কিন্তু আজকে আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা কিন্তু অবশ্যই ধামাকা প্রাইস দিব, ধামাকা প্রাইস। এবার যদি আমি বক্স থেকে আপনাদের একটু সাইজগুলো ধারণা দিয়ে দিই, যেমন পাঁচটা বক্স পাচ্ছেন একটার মধ্যে, এগুলো আপনার ছোটটা, সবচেয়ে ছোটটা যেটা, এটা হচ্ছে গিয়ে দশ সিএম, বারো সিএম, চোদ্দ সিএম, ষোলো সিএম, আঠারো সিএম। সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আঠারো সিএম। তো এবার বলে দিচ্ছি এই প্রোডাক্ট গুলোর প্রাইস। এই চপারের প্রাইস পড়বে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এই থ্রি ইন ওয়ান চপার গুলো আপনারা কিনতে পাচ্ছেন। এবার যদি আমি ভ্যাকুয়াম বক্সটা আপনাদেরকে বলে দেই, এটার প্রাইস, এটার প্রাইসও ধামাকা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে এই ভ্যাকুয়াম পাঁচটা বক্স আপনি পেয়ে যাচ্ছেন। এবার যদি আপনারা দুটো মিলে কম্বো, যদি দুটো মিলে একসাথে অর্ডার করেন, তাহলে দুটো মিলে আপনারা কিন্তু পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাচ্ছেন। তো এবার যদি আমি বলে দিই আপনার প্রোডাক্টটি কিভাবে অর্ডার করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারেন। তো কেউ যদি আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর শপ, ismail home appliance. তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।